আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ ভুলতে পারবে না অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানে নাই আজকে আমাদের গৌরবের দিন

আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পাশে আছে এরা এ দেশকে নতুন ভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের আবু ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে এটা কেউ বলতে পারবে না কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানে নাই সামনে গিয়েছে গেছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তা না এই স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতা থেকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে যে আমাদেরকে এটা করতে হবে হবে ঘরে ঘরে পৌঁছাতে মানুষ যেন জানে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমার